দুপুরের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
মোহাম্মদপুরে মা মেয়ে হত্যার ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। প্রধান সন্দেহভাজন গৃহকর্মী আয়েশাকে আসামি করে গতরাতেই মামলা করেন গৃহকর্তা। রাতে বেশ কয়েকটি অভিযান করলেও আয়েশার হদিস মেলেনি। তবে দ্রুতই হত্যার রহস্য উন্মোচন হবে বলে আশাবাদী পুলিশ। এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী মুজিবুর রহমান ধানের শীষের প্রচারণায় বর্ণাঢ্য র্যালি করেছেন। র্যালির আগে দলের চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সেখানে মুজিবুর রহমান বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা মেনে দলের নেতাকর্মীদের চলার নির্দেশ দেন। আর র্যালিতে অংশ নিয়ে বলেন, দীর্ঘ ৩০ বছর পর হলেও এই আসন তারেক রহমানকে উপহার দিতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান মুজিবুর রহমান। দীর্ঘ দুই যুগের অচল অবস্থা কেটে রংপুরের পায়রাবন্দের রোকেয়া স্মৃতিকেন্দ্রটি সমঝোতা স্মারকের মাধ্যমে অবকাঠামো এবং একাডেমিকভাবে একীভূত হল রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাথে। এর মধ্য দিয়ে রোকেয়া চর্চা ও গবেষণার নয়া দ্বার উন্মোচন হওয়ার কথা বলছেন সংশ্লিষ্টরা। স্মৃতি কেন্দ্রটিতে একটি বিশ্বমানের রোকেয়া আর্কাইভ প্রতিষ্ঠারও ঘোষণা দিয়েছে বাংলা একাডেমি। জেলের ভুয়াপুরে সড়ক ও জনপথ বিভাগের জায়গা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে মার্কেট নির্মাণের অভিযোগ উঠেছে পৌরসভা কর্তৃপক্ষের বিরুদ্ধে। বিষয়টি নিয়ে দুই সরকারি প্রতিষ্ঠানের মধ্যে চিঠি আদান প্রদানও হয়েছে। সড়ক বিভাগ জানিয়েছে, জায়গাটি তাদের সীমানায় পড়ায় সেখানে থাকা অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান পরিচালনা করা হবে। অন্যদিকে ব্যবসায়ীরা বলছেন, মানবিক দিক বিবেচনা করে সংকট নিরসন করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
এবার শুনবেন বিস্তারিত।
পুরের শাহজাহান রোডের এই বাসা থেকে সোমবার লায়লা আফরোজ ও তার মেয়ে নাফিসার ক্ষত বিক্ষত মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহতের স্বামী আজিজুল ইসলাম একটি ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষক। এই হত্যায় অন্যতম সন্দেহভাজন গৃহকর্মী আয়েশা, যিনি ঘটনার দিন সকাল ৭টা ৪২ মিনিটে বোরকা পরে বাসায় ঢোকেন আর ৯:৩০ নাগাদ নিহত নাফিসার স্কুল ড্রেস পরে ব্যাগ নিয়ে বের হয়ে যায়। পুলিশ বলছে, কথিত আয়েশার শরীরের কিছু অংশ পোড়া, তাই সবসময় নিজেকে আড়াল করে রাখতেন। মঙ্গলবারও ভবনটির সামনে ছিল নিহতদের পরিচিত জনদের ভিড়।
এগুলো যদি কন্টিনিউয়াসলি হতে থাকে, আমরা তো অরিড হয়ে যায়। আমাদের বাসা তো কাজের মেয়ে কাজ করে। আমি কালকে দৌড়ে গেছি, পুয়াটা কাজ করতেছে, আমি ভয় পেয়ে গেছি একটা ঘটনা দেখে।
কাজের মেয়ে তো আরও সবার বাসায় কাজ করতেছে।
ফোন নাম্বার অনেক সময় দিতে চায় না, যদিও দেয় ভুল বা হাজব্যান্ডের, মানে যার হচ্ছে ভিতরে অকারেন্স করার ইয়ে থাকে তাকে আসলে সম্ভব হয় না ফেরানো।
গেল রাতেই বিভিন্ন স্থানে অভিযান করলেও গ্রেফতার করা যায়নি সন্দেহভাজনকে।
হত্যাকাণ্ডে ব্যবহৃত যে অস্ত্র সেটা পেয়েছি, আপনাদের সে ছবিটাও আপনাদের দেখানো হয়েছে। এবং ওইখানে আসামির ফেলে যাওয়া যে বিভিন্ন উপকরণ, যেটা আমরা বিশ্লেষণ করে বা রাসায়নিক পরীক্ষার মাধ্যমে তাকে ধরাটা সহজ হবে, সেটা কিন্তু পিবিআই এবং সিআইডি এসে তারা স্যাম্পল কালেকশন করে নিয়ে গেছেন। ফলে আমাদের ব্যাকগ্রাউন্ডের মোটামুটি সব কাজ শেষ, এখন শুধু আসামি ধরাটা বাকি।
গৃহকর্মী আয়েশা আগে কোনো অপরাধের সাথে জড়িত কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
কালিয়াকৈর ও সিটি কর্পোরেশনের একাংশ নিয়ে গঠিত গাজীপুর ১ আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী দলের নির্বাহী কমিটির সদস্য মুজিবুর রহমান টিকিট পাওয়ার পর প্রথম আনুষ্ঠানিক প্রচারে ধানের শীষের এই প্রার্থী। প্রার্থীর শোভাযাত্রায় অংশ নেয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তারা এই আসন থেকে ধানের শীষের জয় নিশ্চিত করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার কথা জানান।
তারেক রহমান আমাদেরকে মুজিবুর রহমান ভাইকে এই আসন দেওয়াতে আগামী সংসদ নির্বাচনে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভোট আমরা এই আসন থেকে তারা দিব।
মেয়র মুজিবুর রহমানের পক্ষে সারা গাজীপুর এক আসনে উৎসব মুখর ধানের শীষের প্রচারণা চলছে।
অনেক ভালো, পরিবেশও ভালো, তারপরে আমরা চাই যে সে জিতে যাক।
উপযুক্ত একজন যোগ্য প্রতিনিধিকে উনি নির্বাচিত করে আমাদের এই কালিয়াকৈর উপহার দিয়েছেন একে।
কালিয়াকৈর বাস স্ট্যান্ড থেকে শুরু হওয়া র্যালির নেতৃত্ব দেন বিএনপি প্রার্থী মুজিবুর রহমান। র্যালিটি কালিয়াকৈর বাজার হয়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বিভিন্ন অংশ ঘুরে উপজেলায় এসে শেষ হয়। পরে সংক্ষিপ্ত সমাবেশে কর্মীদের দলের হয়ে একসাথে কাজ করার আহ্বান জানান ধানের শীষের প্রার্থী।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই ৩৫ বছর যাবৎ যে এই আসনটি বিএনপি তথা ধানের শীষ পাচ্ছে না, সেটা পুনরুদ্ধার করার সকলকে নিয়ে, জনগণকে সাথে নিয়ে সে দায়িত্ব পালন করতে হবে। ধানের শীষকে ভালোবেসে, খালেদা জিয়াকে ভালোবেসে, তারেক সাহেবকে ভালোবেসে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনুসারীরা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে ব্যবসায়ী, পেশাজীবী মানুষরা আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেছে।
র্যালির আগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া করা হয়।
রোকেয়া সাখাওয়াত হোসেনের ১৪৫তম জন্ম ও ৯৩তম মৃত্যু বার্ষিকী উদযাপনের ফাঁকে ঐতিহাসিক সমঝোতা স্মারক সম্পন্ন হল রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট রুমে।
এর মাধ্যমে বাংলা একাডেমি পরিচালিত পায়রাবন্দের স্মৃতিকেন্দ্রটি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাথে অবকাঠামো, লোকবল এবং একাডেমিকভাবে একীভূত হল। এতে সই করেন বিশ্ববিদ্যালয়ের ভিসি ও বাংলা একাডেমির মহাপরিচালক। এর মধ্য দিয়ে উভয় পক্ষ রোকেয়া চর্চা, স্মৃতি রক্ষা ও গবেষণায় যে কোনো উদ্যোগ গ্রহণ সহ কার্যক্রম পরিচালনা করতে পারবে।
বাংলা একাডেমির একটা শাখা এবং রোকেয়ার নামে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, এই দুটোর যৌথতায় রোকেয়া চর্চায় এবং অনুষঙ্গী নানান গবেষণায় আমরা আশা করছি বেশ ভালো ফল আমরা আগামী দিনগুলোতে দেখতে পাবো।
এটা শুধু এই কাগজে কলম সমঝোতা স্মারকের মধ্যে সীমাবদ্ধ না, এটা যেন বাস্তবে প্রয়োগ করতে পারি আমরা, সেই দৃষ্টিটা আমরা এখন সবাই অবজার্ভ করব যেটা আসলেই হচ্ছে কিনা।
এর আগে ক্যাম্পাসে দিনটিকে ঘিরে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেন শিক্ষক, কর্মকর্তা, শিক্ষার্থী ও রোকেয়া অনুরাগীরা। পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও রোকেয়া পাঠ স্মারক গ্রন্থের উন্মোচন।
তিনি কিন্তু কখনো কোনো বিভেদ রাখেননি, কোনো অসমতা রাখেননি। কিন্তু আমরা এখনো দেখছি যে নারী পুরুষের ক্ষেত্রে অনেক বিভেদ এখনো রয়েছে।
নারীদের ক্ষমতায়ন হয়েছে, নারীরা আসলে ফ্রিলি মুভ করতে পারছে, যেটার শুরু রোকেয়ার দ্বারাই হয়েছে। তো এটা আসলে তারই কর্মের ফসল আমি মনে করি।
দিবসটিকে ঘিরে পায়রাবন্দে রোকেয়ার জন্মভিটায় ফুল দিয়ে শ্রদ্ধা জানায় বাংলা একাডেমি, ডিসি সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সংগঠন। এ সময় কলকাতা থেকে মরদেহ স্থানান্তরের বিষয়ে কথা বলেন ডিসি। স্মৃতি কেন্দ্রটিতে বিশ্বমানের আর্কাইভ গড়ে তোলার কথাও জানান বাংলা একাডেমি মহাপরিচালক।
এটি একটি প্রক্রিয়াধীন বিষয়, আমরা আরও নথিপত্র দেখে বা ইতিমধ্যে কি কি প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে সেটি দেখে আমরা ভবিষ্যতে আমরা একটি প্রক্রিয়াটিকে আরও এগিয়ে নিয়ে যাব।
এইবার আমরা পাঠাগারের যে বিশেষ উদ্যোগ নিয়েছি, রোকেয়ার অত্যন্ত বিশেষায়িত আর্কাইভ, এটা আশা করছি দেশ বিদেশের গবেষক এবং ব্যক্তিকে এখানে আসতে বাধ্য করবে।
রোকেয়া দিবস ঘিরে পায়রাবন্দে স্মারক বক্তৃতা সহ 3 দিনের বেশ কিছু আয়োজন করেছে বাংলা একাডেমি, জেলা ও উপজেলা প্রশাসন।
ভুয়াপুর বাস স্ট্যান্ড এলাকা বছরের পর বছর ফুটপাত দখল করে গড়ে ওঠা অবৈধ দোকান উচ্ছেদে নভেম্বরে অভিযান চালায় উপজেলা প্রশাসন। ফুটপাত দখলমুক্তের পর স্থানটি নিয়ন্ত্রণে নিয়ে সেখানে নতুন করে টিনশেড দোকান নির্মাণ করে পৌরসভা কর্তৃপক্ষ। পরবর্তীতে স্থানীয় কয়েকজনকে দোকানে ব্যবসা পরিচালনার অনুমতি দেয়া হয়। চলছে বরাদ্দের প্রক্রিয়াও।
এখন ডিট হয় নাই, কিন্তু পৌরসভা থেকে একটা বলছে যে আপনারা পৌরসভা যা দিবেন দিবেন, আপনি মাসে একটা ভাড়া ধরো 500 টাকা ভাড়া ধরা হয়েছে পৌরসভা থেকে মানে নিবো। এটা
ফাইনাল হয় নাই, হিসাব পাতি হয় নাই, এটা হলো যে হিসাব করে এরা কত টাকা খরচ হয়েছে এই খরচটা আমাদের দেওয়া লাগবে।
এখানে জায়গা ছিল,
মানে অস্থায়ীভাবে কিছু দোকান পাচ্ছিল, তাদেরকে সরাই দিয়ে হেরা আমাদেরকে মাটি ভরাট করে হেরা আমাদের আমরা এখান থেকে সবকিছু নিয়ন্ত্রণ করা সিএনজিগুলা।
দোকান বরাদ্দের বিষয়টি নজরে আসলে স্থানটি মালিকানাধীন দাবি করে টিনশেড স্থাপনা সরিয়ে নিতে পৌর কর্তৃপক্ষকে চিঠি দেয় সড়ক বিভাগ। এরপরই জায়গাটি পৌরবাসীর উন্নয়নে ব্যবহারের অনুমতি চেয়ে সড়ক বিভাগকে চিঠি দেয় পৌর কর্তৃপক্ষ। পৌর প্রশাসক জানায়, বিষয়টি প্রশাসনিক প্রক্রিয়ার মাধ্যমে সমাধানের চেষ্টা চলছে।
তাদের কাছ থেকে টাকা নিলে যেটা হবে, তাদেরকে আমার কাগজ করে দিতে হবে। কাগজ করে দিলে তারা একটা আসলে মালিকানা দাবি করবে পরবর্তীতে। এই কারণে আমরা পৌরসভা থেকে একটা প্রকল্প নিয়েছি। উন্নয়ন কাজটা যতটুকু করতে চেয়েছে পুনর্বাসন, এটা হচ্ছে পৌরবাসীর জন্যই করতে চেয়েছে।
এদিকে সড়ক বিভাগের দাবি, জায়গাটি তাদের সীমানার মধ্যে পড়ায় অনুমতি ছাড়া কোনো স্থাপনা নির্মাণ করা যাবে না। জেলা প্রশাসনের অনুমতি সাপেক্ষে স্থানটিতে অবৈধ উচ্ছেদ পরিচালনা করা হবে বলেও জানিয়েছে দফতরটির কর্মকর্তা।
এরকম কোনো স্থাপনা আসলে অবৈধ স্থাপনা হিসেবে বিবেচিত হবে এবং আমরা ইতিমধ্যে ওই স্থাপনা সহ আরও বাজারের অনেক স্থাপনা উচ্ছেদের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেট চেয়েছি জেলা প্রশাসনের কাছে। যখন আমরা ওইভাবে ম্যাজিস্ট্রেট পাবো, সেই স্থাপনাগুলো অপসারণের ব্যবস্থা করা হবে।
তবে ভুক্তভোগী ব্যবসায়ীরা চান মানবিক দিক বিবেচনা করে সংকট নিরসন করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।